আজকের ভিডিওটা শুরু করলাম ছাদের থেকে। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আপনাদের বলেছিলাম যে পিকনিক করব ছাদে, তো সেটার জন্য এখানে সব কিছু প্রস্তুতি নেওয়া হয়েছে। সব মশলা টশলা দেখতেই পাচ্ছেন এখানে বেটে রেডি করা হয়েছে। আর হচ্ছে গিয়ে এখানে তেল দিয়ে পেঁয়াজ কুচি বাদামি কালার করে নেওয়া হবে, তারপর সব মশলাগুলো অ্যাড করে নেওয়া হবে। তো আমরা পিকনিকটা হচ্ছে গিয়ে দুপুরেই করেছিলাম, যেহেতু রাতে অন্ধকার আবার শীত, এর জন্য ভাবলাম যে দুপুরেই আমরা পিকনিকটা করি। তো এই তো পেঁয়াজ বাদামি কালার হওয়ার পর সব মশলাগুলো এখানে অ্যাড করে দিয়েছে। তো যখন মশলাগুলো অ্যাড করেছে তখন আমি ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এরকম সুন্দর পরিবেশে পিকনিক করতে কিন্তু ভালোই লাগে। তো সুন্দর পরিবেশ, হ্যাঁ, চারপাশে সবুজ সুন্দর গাছ আছে, এরকম পরিবেশে পিকনিক করতে সত্যি অনেক ভালো লাগে। তো আমার ছোট ছেলে হচ্ছে গিয়ে পা ধুবে, এর জন্য বলছিল আমাকে যে আম্মু পা ধোবো, তো যেখানেই যাক না কেন হাত পাও ভিজাবে। তো আমার ছেলেটা এরকম, জানি না কার কার বাচ্চা এরকম। তো অনেক নিষেধ করি, ডাক্তারও নিষেধ করে পানি ধরলে ঠান্ডা লাগে, সমস্যা হয়। তো আসলে বাচ্চা তো বাচ্চাই। তো এখানে আমার ছেলে এটা হচ্ছে গিয়ে বনসিম বলে সেটা দেখছিল, তো আপনারা কি বলেন জানি না, তো এটাকে অনেকে কাঠসিমও বলে। তো এদিকে আবার একটু তেল এড করে দিচ্ছিল বিরিয়ানির মশলাটার মধ্যে। আর আমার ছোট ছেলে দেখতেই পেলেন আবার সিঁড়িতে ওপরের ছাদে উঠে গেল। তো আসলে বাচ্চারা যা করে এটাই। তো বাচ্চাদের নিয়ে কোথাও গেলে এরকম ঝামেলার মধ্যেই পড়তে হয়। তো ওকে আমি ছাদে থেকে নামিয়ে নিয়ে এসেছি, যেহেতু ওপরে কেউ নেই আর ওপরের ছাদে। তো ওকে নামানোর পর হচ্ছে গিয়ে দেখতে পেলাম মাংসটা অ্যাড করে দিয়েছে, মশলাটা কষানো শেষ। তো মাংসটা ভালো করে কষিয়ে নেওয়ার পর হচ্ছে গিয়ে এখানে ছোট আলু আর কাঁচামরিচ এগুলো সব কিছু অ্যাড করে দিবে। ছোট আলু দিয়ে বিরিয়ানি রান্না করলে কিন্তু ভীষণ টেস্ট হয়। তো এটাকে অনেকে আবার অ্যাভয়েড করতে পারে বা অ্যাভয়েড করে খায় না, তো এটা কিন্তু ভালো লাগে খেতে। তো বিরিয়ানির ভিতরে এই ছোট ছোট আলুগুলো সিদ্ধ করে এইভাবে দিলে ভালো লাগে। তো এদিকে হচ্ছে গিয়ে আমি চালগুলো ধুয়ে নিচ্ছিলাম। তো এগুলো সব কিছু সুন্দর মতো কষানো হয়ে গেছে। তো চাউলটা আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো এখানে কিন্তু আমার বোন রান্না করছিল। তো এখানে আলু বোখরা, কিশমিশ এগুলো অ্যাড করে দেওয়া হলো। আর বিরিয়ানিটা রান্না করা হয়েছিল এমনি হাতে মশলাও দিয়েছে, আর হচ্ছে গিয়ে রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়েছিল। তো এখন পানি অ্যাড করে হচ্ছে গিয়ে কিছুটা কয়লা উপরে দিয়ে দেবে, যেহেতু ছোট্ট একটু চুলা দেখতে পাচ্ছেন। তো আসলে পিকনিক তো পিকনিকই, ছোট ছোট চুলায় রান্না করতে হয়। তো উপরে কিছুটা কয়লা দিয়ে দিয়েছে, যেহেতু ছোট চুলা তো উপরে চালটা ফুটবে না, এর কারণে হচ্ছে গিয়ে কিছুটা কয়লা উপরে উঠিয়ে সুন্দর করে ঢেকে রেখেছিল কিছুক্ষণ। তো দেখতেই পাচ্ছেন খোলার পর বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আজকের ছাদের ছোট্ট পিকনিকটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।